আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning এর পক্ষ থেকে ধারাবাহিক অধ্যায়ভিত্তিক অঙ্ক সমাধানের লেকচারে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি নবম-দশম শ্রেণির উচ্চতর গনিত অধ্যায় দুই বীজগাণিতিক রাশি অনুশীলন দুইয়ের সাতের খ নম্বর অঙ্কের সমাধান করব। আমাদের সাতের খ নম্বর অঙ্ক দেওয়া আছে four a to the power four plus twelve a cube plus seven square minus three a minus two, এটা আমাদের দেওয়া আছে। এই রাশিটি নিয়ে আমাদের কাজ করতে হবে। তো চলো এখন আমরা সমাধানে চলে যাব। সমাধান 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 আমরা এটাকে ধরে নেব, মনে করি মনে করি বা ধরি যে কোনো একটা আমরা লিখব, মনে করি পি অফ এ, যেহেতু এ আছে পি অফ এ ধরলাম, এ সমান সমান পি অফ এ সমান four a to the power four plus twelve a cube plus seven a square minus three a minus two আমরা ধরে নিলাম। এখন এর এমন একটা মান বসাতে বসাতে হবে যেন পুরা রাশিটির মান শূন্য হয়ে যায়। তো চলো আমরা যদি এখানে এর মান মাইনাস ওয়ান বসাই, এর সমান সমান ওয়ান বসাই, তাহলে পুরো রাশিটার মান জিরো হয়ে যাবে যাবে। তাহলে সুতরাং এর জায়গায় আমরা মাইনাস ওয়ান বসাবো, পি অফ মাইনাস ওয়ান সমান সমান ফোর, এর জায়গায় আমরা মাইনাস ওয়ান লিখবো, তার পাওয়ার ফোর প্লাস টুয়েলভ, এর জায়গায় আমরা মাইনাস ওয়ান লিখবো, তার পাওয়ার কিউব প্লাস সেভেন, এর জায়গায় minus one square minus three, এর জায়গায় minus one minus two. Minus মাইনাসের উপর যদি পাওয়ার যদি জোড় হয় তাহলে সেটা প্লাস হয়ে যায়। যেহেতু এখানে মাইনাস ওয়ানের পাওয়ার কি ফোর আছে, তাহলে এটা প্লাস হয়ে যাবে। তাহলে প্লাস ওয়ানের সাথে ফোর গুণন দিলে হবে ফোর। এখানে দেখো পাওয়ার পাঁচ কি বেজোড়, তাহলে এখানে মাইনাস হবে, তাহলে মাইনাস আমরা বারো লিখব। এখানে পাওয়ার কি আছে, মাইনাস পাওয়ার জোড় আছে, তাহলে এখানে প্লাস ওয়ান প্লাস ওয়ান ওয়ানের সাথে সেভেন গুণ করলে আমরা পাবো সেভেন। এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান দিয়ে মাইনাস থ্রিকে গুণ করলে আমরা প্লাস থ্রি, আর এখানে আছে মাইনাস টু। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো এখানে যে আমরা যে কাজটা করলাম, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখন দেখো আমরা প্লাসগুলো এক জায়গায় করবো এবং মাইনাসগুলো এক জায়গায় করব। তাহলে এখানে আছে কি প্লাস ফোর Plus four plus three plus seven, তাহলে দশ, দশ চারে চোদ্দো, মাইনাস বারো, মাইনাস বারো মাইনাস দুই হচ্ছে মাইনাস চোদ্দো, মাইনাস চোদ্দো প্লাস চোদ্দো কেটে গেলে হবে কি শূন্য। তাহলে আমাদের যে উদ্দেশ্যটা ছিল যে পুরো রাশিটার মান শূন্য করতে, শূন্য করা, সেটাই কিন্তু হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি যে A plus one, A plus one P of A এর একটি উৎপাদক, এটা কিন্তু আমরা লিখতে পারি উৎপাদক উৎপাদক। এখন আমরা আমাদের যে রাশিটা আছে সেই রাশিটা লিখব। আমাদের রাশিটা দেওয়া আছে four A to the power four plus twelve A cube plus seven A square minus three A minus two. এখন আমরা মাঝখানে এক লাইন গ্যাপ রেখে কাজ করব আমাদের কাজের মানে অঙ্ক করার সুবিধার্থে। এখানে দেখো আমাদের এ প্লাস ওয়ান কি পি অফ এর একটি উৎপাদক, তাহলে দেখো এখানে সর্বোচ্চ পাওয়ার কত হচ্ছে চার, তাহলে এখানে আমাদের উৎপাদক লিখতে হবে চারটা। চারটা আমরা লিখব যে A plus one, A plus one, A plus one, এখানে আবার এ প্লাস ওয়ান। ঘাত যত থাকবে উৎপাদক ততবারই আমাদের লিখতে হবে। এখানে আমরা উৎপাদক লিখলাম। এখন এইগুলোর সাথে এমন কিছু দিয়ে আমরা গুণন করব যাতে সেটা গুণন করলে কি আমাদের এই পূর্ব রাশিটা আমরা ফেরত পেয়ে যাই, যোগ বিয়োগ করলে আমরা ফেরত পাবো। সেরকম কাজ করার জন্য আমরা মাঝখানে গ্যাপ রেখেছি। দেখো এখানে আছে কি এ প্লাস ওয়ান, তাহলে এর সাথে এমন কিছু আমরা গুণন করব যাতে প্রথম যে রাশিটা আছে সেটা আমরা পাই। তাহলে দেখো এখানে এ এ আছে, তাহলে এর সাথে কত গুণ করব আমরা, তাহলে four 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 A cube, four A cube দিয়ে আমরা যদি একে গুণ করলে আমরা পাচ্ছি কি যে four A to the power four, আমাদের কিন্তু এটা মিলে গেছে। এখন দেখো ফোর এ কিউব দিয়ে আমরা ওয়ানকে গুণ করব, তো তখন আমরা কি পাবো ফোর এ কিউব। এখন দেখো এখানে আমাদের আছে কি বারো এ কিউব, আমাদের এখানে আছে কয়টা চারটা, আরও কিন্তু আমাদের কয়টা লাগে আটটা কিন্তু লাগে। তাহলে এখানে আমরা আট লিখলাম, আট লেখার পরে এখানে কি আছে? কিউব, এখানে এ আছে, তাহলে এইটি আমাদের দরকার কি? কিউব, তাহলে এখানে আমরা এইট স্কোয়ার লিখলাম। এইট স্কোয়ার দিয়ে এ কে গুণ করলে আমরা কিন্তু এ কিউব পাচ্ছি, তাহলে প্লাস এইট এ কিউব, আমাদের কিন্তু বারো এ কিউব এটা কিন্তু মিলে গেছে। এখন দেখো যে এইট স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে আমরা পাবো কি? এইট স্কোয়ার। আমাদের স্কোয়ার কত আছে? সেভেন স্কোয়ার, তার মানে এখানে আমাদের বেশি আছে, বেশি রাখা যাবে না, কমও রাখা যাবে না। তাহলে এখান থেকে কিন্তু আমাদেরকে একটা স্কোয়ার বিয়োগ করতে হবে। তাহলে এখানে আমরা কি লিখব? মাইনাস এ লিখব, মাইনাস এ, মাইনাস এ দিয়ে এ কে গুণন করলে আমরা কত পাবো? মাইনাস স্কোয়ার। এখানে কিন্তু আমাদের সেভেন স্কোয়ার আমরা পেয়ে গেছি। এখন দেখো যে মাইনাস এ দিয়ে ওয়ানকে গুণ করলে আমরা পাবো মাইনাস এ। আমাদের এখানে আছে কি? এ আছে কয়টা? তিনটা। আমাদের একটা আছে, আর কয়টা দরকার? মাইনাস টু। মাইনাস টু দিয়ে এ কে গুণ করলে আমরা পাবো কত? মাইনাস টু এ। আমরা minus A minus two A minus three A পেয়ে গেছি। মাইনাস টু দিয়ে আমরা ওয়ানকে গুণ করলে আমরা পাবো, আশা করি এখানে যে আমরা কেন গ্যাপ রেখেছিলাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা এখান থেকে কিছু কমন নেব, সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবে এবং বোঝার চেষ্টা করবে। দেখো আমাদের এখানে কি এ প্লাস ওয়ান, এখানে হচ্ছে এ প্লাস ওয়ান, এখানে এ প্লাস ওয়ান, প্রত্যেকটা জায়গায় কি চারটা জায়গায় এ প্লাস ওয়ান আছে। তাহলে এখান থেকে আমরা কমন নিতে পারি, সমান সমান এ প্লাস ওয়ান কমন নিতে পারি। কমন নিলে আমাদের কি থাকে? থাকে হচ্ছে এখানে four A cube plus eight A square, এখানে থেকে মাইনাস এ আর হচ্ছে মাইনাস টু, এটা কিন্তু আমাদের থেকে যায় এখানে। এখানে দেখি আরও কিছু, এখানে দেখি উৎপাদক করা যায় কিনা একটু চেষ্টা করব। তাহলে দেখো এখানে এ প্লাস ওয়ান, এখান থেকে দেখি আমরা কিছু কমন নিতে পারি কিনা। তাহলে ফোর স্কোয়ার এখান থেকে আমরা কমন নেব। তাহলে ফোর স্কোয়ার যদি কমন নেই এখানে কি থাকে?
ফোর স্কোয়ার কমন নিলে এখান থেকে এ প্লাস এখানে থাকে টু। দেখো এখানে কি করলাম আমরা ফোর স্কোয়ার কমন নিলাম, এখানে থাকে হচ্ছে ওয়ান সরি এ প্লাস, এখানে দেখো ফোর স্কোয়ার দিয়ে এখানে যদি আমরা ভাগ করি তাহলে পাবো কি স্কোয়ার স্কোয়ার কেটে যাবে, ফোর দিয়ে এইটকে ভাগ করলে আমরা দুই পাবো, মাইনাস এখানে আমরা ওয়ান কমন নেব। কমন এখানে যাই কমন নি কেন, এই উৎপাদক আর এই পরের লাইনে উৎপাদক কি সেম হতে হবে। তাহলে এখানে যদি আমরা মাইনাস মাইনাস ওয়ান কমন নিই তাহলে এখানে কি থাকে, তাহলে প্লাস সরি এখানে থাকে এ, তাহলে মাইনাস ওয়ান কমন নিলাম, এখানে এ থাকে মাইনাস ওয়ান দিয়ে আমরা মাইনাসকে গুণ করলাম প্লাস আর ওয়ান দিয়ে দুইকে ভাগ করলে দুই। তোমরা সবাই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবে যে কোথায় কোন কাজটা করা হচ্ছে। যদি মনোযোগ নাও দাও তাহলে কিন্তু বোঝা একটু কঠিন হয়ে যাবে, তাই তোমাদেরকে অবশ্যই মনোযোগ দিয়ে বিষয়গুলো দেখতে হবে। তাহলে এ প্লাস তাহলে এ প্লাস ওয়ান এখানে আমাদের কি থাকে, এখানে থাকে হচ্ছে এখানে আমরা এ প্লাস টু দুটো আছে, এখান থেকে আমরা একটা কমন নেব এ প্লাস টু, আর এখানে থাকে কি four A square minus one, এটা আমাদের থেকে যায়। এখন আমরা দেখো যে A plus one A plus two, এখন দেখো আমরা এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলবো। তাহলে ফোর স্কোয়ারকে আমরা এভাবে লিখতে পারি টু এ তারপর হোল স্কোয়ার মাইনাস ওয়ানের উপর আমরা স্কোয়ার দিলে ওই ওয়ানই থেকে যায়। তাহলে এখন দেখো আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলতে পারি। তাহলে এ প্লাস ওয়ান এখানে থাকে কি এ প্লাস টু, আর এখানে থাকে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা ফেলবো, এটাকে এ ধরবো এটাকে বি ধরবো। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus A plus B into A minus B.
তাহলে A plus one, A plus two, two A plus one, two A minus one. দেখো এখানে উৎপাদক আমাদের ঘাত ছিল কত? ফোর, সর্বোচ্চ ঘাত ছিল ফোর, তাহলে উৎপাদক আমরা কয়টা পেয়েছি? চারটা পেয়েছি। এখানে ঘাত যত থাকবে বা পাওয়ার যত থাকবে উৎপাদক ততটাই হবে। এটা আমাদের অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সমাধানটা সহজে বুঝতে পেরেছো। সমাধান করার ক্ষেত্রে যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর তোমাদের বোঝার ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে সেটাও আমাকে জানানোর চেষ্টা করবে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।